আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আপনাদের সামনে এখন জানাজার নামাজের প্রদর্শনী দেখাবো। জানাজার নামাজ ফরজে কেফায়া। গ্রামের কিছু লোক জানাজার নামাজ আদায় করলে সকলের এই আদায় হয়ে যাবে। যদি কেউ আদায় না করে তাহলে গ্রামের সকলেই গুনাহগার হবে। পুরুষদের কাফনের কাপড় তিনটি, মহিলাদের কাফনের কাপড় পাঁচটি। পুরুষদের কাফনের কাপড় তিনটি হলো ইজার চাদর কুর্তা। মহিলাদের কাফনের কাপড় পাঁচটি হলো ইজার চাদর কুর্তা, শেরবন্দ, সিনাবন্দ। জানাজার নামাজের ফরজ দুইটি, জানাজার নামাজের সুন্নত তিনটি। ফরজ দুইটি হলো চার তাকবীর বলা, দাঁড়ায় নামাজ পড়া। তিনটি কাজ সুন্নত হলো প্রথম তাকবীরের পর সানা পড়া, দ্বিতীয় তাকবীরের পর দুরূদ শরীফ পড়া, তৃতীয় তাকবীরের পর দোয়া পড়া। জানাজার নামাজের নিয়ত: আমি এই মাইয়াতের ফরজে কেফায়া জানাজার নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা أكبر. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه فتوفه على الإيمان. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনারা আনন্দিত না, খুশি না? আপনাদের ছোট্ট ছোট্ট সন্তানগুলো কত সুন্দর করে নামাজের পদ্ধতিগুলো বলে দিচ্ছে সহি শুদ্ধভাবে। বড় বড়।